নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট বড় সুখবর। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার পাশাপাশি রয়েছে আরও বেশ কয়েকটি নতুন আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার আপডেট পাঁচ হাজার ও দু হাজার টাকা, উনিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার। চাষির মুখে হাসি ফিরছে, জুলাইতেই ঢুকছে প্রকল্পের টাকা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্য সরকার যে সমস্ত জনমুখী প্রকল্প চালু করেছে তার মধ্যে কৃষকদের সবচেয়ে বড় ভরসার নাম কৃষক বন্ধু প্রকল্প। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলার প্রতিটি খেটে খাওয়া কৃষক পরিবারের পাশে দাঁড়ানো। শুরুতে বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। এরপর দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে চালু হওয়া কৃষক বন্ধু নতুন প্রকল্প, আর তখনই সহায়তার অঙ্ক বাড়ানো হয়। যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা করে, যাদের জমি এক একরের কম তারা পান চার হাজার টাকা করে। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মরশুম, অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মরশুম টাকা। তবে কৃষক বন্ধু শুধু টাকার প্রকল্প নয়, যদি কোনো কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় আর সেই সময় দুর্ঘটনায় মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। কৃষক বন্ধু মানে একটা আশ্বাস, একটা ভরসা, একজন কৃষকের জীবনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি। তুমি একা নও, সরকার পাশে আছে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনেই টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসের মধ্যে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনারা যাবেন কৃষি অফিসে স্ট্যাটাস দেখার জন্য, তখন কিন্তু এই আইডি প্রুফগুলো অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবই, এর মধ্যে যে কোনো একটি আইডি প্রুফে জেরক্স করে নিয়ে যাবেন, এটা লাগতে পারে। যদি কোনো সমস্যা থাকে সেটার সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যেই এস এম এস গেছে। এস এম এসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে বসেই ইমেল করেও জানতে পারেন আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে এই মুহূর্তে। মূলত যাদের নথিপত্রের সমস্যা রয়েছে বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। মঙ্গলবার মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া হবে এই ঘোষণা করে দিয়েছে।
এই ঘোষণা পাওয়ার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে একুশ থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন করার প্রক্রিয়া ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু হয়েছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি তারা কিন্তু আবেদন করতে পারবেন, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। পূর্ব মেদিনীপুর জেলায় এই চলতি জুলাই মাসের এবং আগামী আগস্ট মাসের প্রতি মঙ্গলবার এবং শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে নিজের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কিনা এবং কেওয়াইসি আপডেট আছে কিনা সেটা যাচাই করে নিতে হবে। এই কাজটা আপনাকে নিজে ব্যাংকে গিয়েই করতে হবে। গতবার দেখা গেছে অনেক কৃষকের টাকা আসেনি শুধু এই দুটি কারণে, আধার লিঙ্ক করা ছিল না, কেওয়াইসি সম্পূর্ণ হয়নি। যদি এই দুটি কাজ না করা থাকে তাহলে আপনার নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি না করে এখনই ব্যাংকে যান, ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম নিয়ে ভালোভাবে পূরণ করুন। সঙ্গে নিচের কাগজপত্রগুলো জেরক্স দিতে হবে: আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবই। এই কাগজপত্র জমা দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিক রাখুন, তাহলেই সময় মতো পাবেন সরকারি সাহায্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে ব্যাংকের আধিকারিকদের দিয়ে চেক করান যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক রয়েছে কি না। যদি না থাকে তাহলে আপনি ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই জেরক্স করে এবং ফর্মটিকে ভালোভাবে পূরণ করবেন এবং তার সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি জমা করে দেবেন। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট সম্পন্ন হয়ে যাবে। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।